এটি কোনো নিচু এলাকার দৃশ্য নয়, এটি চট্টগ্রাম নগরের চৌমুহনী থেকে বেপারীপাড়া পর্যন্ত পুরাতন রোডের বাস্তব চিত্র। এক পশলা বৃষ্টি হলেই রাস্তায় জমে যায় হাঁটু সমান পানি। সেই পানির মধ্য দিয়ে প্রতিদিন চলাচল করতে হয় স্কুলগামী কোমলমতি শিক্ষার্থীসহ হাজারো পথচারীকে। এই দুর্ব্যবস্থার জন্য যেমন দায়ী স্থানীয় মানুষের অসচেতনতা, তেমনি নালা ও ড্রেনের নিয়মিত পরিচ্ছন্নতার ঘাটতি ছিল অন্যতম কারণ। তবে আশার কথা, ভিডিওতে দেখা যায় এমন দুরবস্থার মধ্যেও পরিচ্ছন্নতা কর্মীরা পানির মধ্যে নেমে পানি অপসারণের জোর প্রচেষ্টা চালাচ্ছে। এ যেন শহরের মুখ উজ্জ্বল করার নীরব যুদ্ধ। তবুও প্রশ্ন থেকে যায়, এই ধরনের পরিস্থিতি কি প্রতিবারই হওয়া উচিত? আমরা কি আগে থেকেই ব্যবস্থা নিতে পারি না? বিশেষ করে পরীক্ষার সময় এই ধরনের জলাবদ্ধতা পরীক্ষা শিক্ষার্থীদের জন্য ভয়ানক ভোগান্তির কারণ হয়ে দাঁড়ায়। আমরা প্রবাসী নিউজের পক্ষ থেকে সংশ্লিষ্টদের আহ্বান জানাবো, বৃষ্টির আগেই নালাগুলো পরিষ্কার রাখা হোক, যেন নগরবাসী প্রতিবার দুর্ভোগে না পড়ে। Desk report, Probashi news.